ইসলামী দল অত্যান্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইসলামিক দলগুলো কেন একজোট হচ্ছে না, এরকম কথা আমরা বলেছিলাম, প্রায় বলেছিলাম, প্রায় সকল মহল থেকে এই ধরনের কথা আসছিল যে বাংলাদেশের এত এত ইসলামিক দল, তারা কেন একজোট হচ্ছে না। আবার যখন দেখা গেল যে একজোট হওয়ার একটা সম্ভাবনা আছে, তখন আবার বলতেছে এরা এর সাথে কেন মিলবে, এই দল ওই দলের সাথে কেন মিলবে, ওই দল ওই দলের সাথে কেন মিলবে। তাহলে মিললেও সমস্যা। 5ই আগস্টের পূর্বে আমরা দেখলাম বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সকল দল, ইসলাম ব্যতীত যত দল আছে সবাই একজোট হয়ে গিয়েছিল, একজোট হয়ে রাজপথে নেমেছিল। খুব চমৎকার একটা পরিবেশ ছিল যে সবাই এক হয়ে গেছে। আবার 5ই আগস্ট পরবর্তী সময় যে যার পজিশন নিয়ে নিয়েছে। সাধারণ মানুষের কথা, আলেমরা যদি একজোট না হয়, একত্রে না হয়, তারা যদি এক লাইনে না হাঁটে, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ বুঝবে কিভাবে যে কোনটা সঠিক আর কোনটা ভুল? সেজন্য সকল আলেমদের এক হওয়া উচিত। আবার যখন আলেমরা এক হচ্ছে, 5ই আগস্টের পরে আবার আলাদা হয়ে গেল। আবার যখন আলেমরা এক হচ্ছে, এক হওয়ার পরে মানে এক হতে যাচ্ছে এই মুহূর্তে আবার সে আগের কথা, এই কেন এরকম হবে, কেন ওরকম হবে, এরা এরা কেন মিলবে, চরমোনাইয়ের সাথে জামায়াতের মিল হয় কিনা, জামায়াতের সাথে হেফাজতের মিল হয় কিনা, হেফাজতের সাথে তাবলিগের মিল হয় কিনা, মানে এই যে নানান কথাবার্তা আমরা বলতেছি। আমরা সাধারণ মানুষ এই কথাগুলো বলতেছি যে আমরা আসলে জোট চাই না, ভালো চাই না, আমরা চাই হচ্ছে সমালোচনা, কথা বলতে হবে, খালি বিরুদ্ধে কথা বলতে হবে, যে কোনো জিনিসের যেটাই ঘটুক সেটার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আলেমরা এক ছিল না, কেন এক হইল না, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন এক হওয়ার চেষ্টায় আছে, কেন এক হবে সেটা নিয়ে আমরা কথা বলতেছি। তার মানে ওই যে এক বক্তা বলেছিল, নামটা আমার খেয়াল নাই, যে যখন ইমাম সাহেব খুব দ্রুত হেঁটে যায় রাস্তা দিয়ে, কোন একজন মোল্লা রাস্তা দিয়ে খুব দ্রুত হেঁটে যাচ্ছে, তখন পাশের লোকগুলা বলবে, ওই যে দেখো দাওয়াত আছে, খুব তাড়াতাড়ি হেঁটে যেতেছে, দেরিতে গেলে যদি আস্তে আস্তে যায় তাহলে খাবার পাবে না ঠিক মতো, সেজন্য তাড়াহুড়া করে চলে যাচ্ছে খুব খাওয়া দাওয়ার জন্য, দাওয়াত আছে খুব। আর যদি কেউ খুব আস্তে আস্তে হাঁটে যায়, তাই বলবো ওই দেখো খায়া লড়তে পারে না, এমন খাওয়া খাইছে, খাইয়া লড়তে পারতেছে না, আস্তে আস্তে হাঁটতেছে। মানে মোল্লা সব দিকেই দোষ। মোল্লা যেটা করবে, আলেম যেটা করবে, হুজুরা যেটা করবে, সেটাই আমাদের কাছে দোষের বিষয় হয়ে দাঁড়াইছে।
আমরা দেখলাম 21 জানুয়ারি চরমোনাইয়ের পীর সাহেবের ওখানে গেল আমাদের আমিরে জামায়াত ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। ওনারা দুজন আলোচনা করলো, বৈঠক করলো, কথা বললো, সংবাদ সম্মেলন করলো, একজোটের হয়েই গেছে ধরতে গেলে। সেটা নিয়ে অনেকে জ্বলতেছে, কেন তারা এক হইলো? তারা একজন এক লাইনে, আরেকজন আরেক লাইনে। আরে বাপু, তারা তো আলেম, তাই না? দুইজনই আলেম, তাহলে আলেমরা আলেমরা এক হবে, তাহলে তোমার জ্বলে কেন? দুইটা দল যদি এক হয়ে যায়, যে কোনো দল হোক সেটা, যে কোনো পার্টি, দুইটা পার্টি যদি এক হয়ে যায়, একসাথে চলে, এক কাতারে চলে আসে, তাহলে আপনি বুঝতেছেন কতগুলো উপকার। এখানে আমরা নিয়মিত ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে সমালোচনা করি, এর বিরুদ্ধে এই কথা বলে, ওর বিরুদ্ধে এই কথা বলে, এই কথাটা বন্ধ হয়ে যাবে। এক নম্বর উপকার, এই কথাটা বন্ধ হয়ে যাবে। এবং যে যেই জিনিসগুলো অপছন্দ, আমি এই কাজটা অপছন্দ করি, উনি করেন, তাহলে আমাকে সম্মান দেখার জন্য উনি এই কাজটা করবেন না, উনি এই কাজটা করেন, আমি এটা পছন্দ করি না, আমার সম্মানের জন্য উনি এটা বন্ধ করে দিবেন। এই যে এদিক দিয়ে উপকার, তাহলে উপকারের পর উপকার, মানে যখন মানুষ একত্রিত হবে, এক দলে থাকবে, এক লাইনে হাঁটবে, এক কাতারে দাঁড়াবে, তখন লসের চাইতে লাভের পরিমাণ হাজার হাজার গুণ বেশি। সেটা সে যেই গণনারই হোক না কেন, যেই মতেরই হোক, যেই পথেরই হোক, যারই অনুসারী হোক, আপনারা একত্রিত হয়ে গেলে, একত্রবদ্ধ হয়ে গেলে উপকারের শেষ নাই। অপকার এতটাই কম যেটা বলাও মুশকিল, উপকার আর উপকার। অতএব আমরা চাইবো সবাই যেন এক হয়ে যায়, আমরা যেন সবাই একত্রিত হয়ে মিলেমিশে একসঙ্গে রাষ্ট্রের দায়িত্ব নিতে পারি, রাষ্ট্র পরিচালনা করতে পারি, সমাজ পরিচালনা করতে পারি, দেশ পরিচালনা করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।